রাজ্যের জেলাশাসকের তরফ থেকে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তেইশটি জেলা থেকেই আপনারা এই বিজ্ঞপ্তি অনুসারে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি পোস্টে নেওয়া হচ্ছে, তার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নামটি হলো জেলা সমন্বয়কারী পদ। জেলা সমন্বয়কারী পদে ডিএম অফিসে আপনারা আবেদন জানাতে পারবেন। এবার দেখে নেব মাসিক বেতন। জেলা সমন্বয়কারী পদে নিয়োগের পর চাকরি প্রার্থীদের মাসিক বেতন ষোলো হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে যেসব সুযোগ সুবিধা প্রদান করা হয় এখানে সেগুলো প্রদান করা হবে। এবার চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়াও যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের আমাদের স্ক্রিনশট দেওয়া রইল, আপনারা সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসবো বয়স সীমাতে। জেলা সমন্বয়কারী পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বয়সসীমা ন্যূনতম বত্রিশ বছর থেকে সর্বোচ্চ চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এবারে চলে আসবো আমরা আবেদন পদ্ধতিতে। অফলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার পর সেটিকে এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট বের করতে হবে। এবার আবেদনপত্রে উল্লেখিত চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। সবশেষে আবেদনপত্র পূরণ হলে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনে উল্লেখ রয়েছে। প্রয়োজনীয় নথিপত্র। ডিএম অফিসে সমন্বয়কারী পদে কর্মী নিয়োগের প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত নথিপত্র প্রদান করতে হবে। যেমন এখানে এক নম্বরে আসবো আমরা, জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, আইডি প্রুফ হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড, সংরক্ষণ শ্রেণীর সুবিধা নিতে চাইলে জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, নির্দিষ্ট কাজের অভিজ্ঞতা থাকলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার আপনাদের মার্কশিট এবং সার্টিফিকেট, আবেদনকারী সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে আবেদন করবার জন্য। এবার আমরা চলে আসবো নিচে নিয়োগ প্রক্রিয়াটি দেখে নেব। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করা হবে।
এবার দেখে নেব আবেদনের তারিখ। এক্ষেত্রে রাজ্যে এক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ পর্ব চলছে। আবেদন প্রক্রিয়ায় চলবে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা অফিসিয়াল নোটিফিকেশান বিস্তারিত দেখে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।